রাজ্যের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব দলের বাঁকুড়া জেলা কমিটির প্রাক্তন সম্পাদক প্রাক্তন বিধায়ক অশ্বিনী রাজের প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মারক বক্তৃতার আয়োজন রবিবার দলের বর্জরা এরিয়া কমিটির উদ্যোগে স্থানীয় হাই স্কুলে অশ্বিনী রাজ স্মারক বক্তৃতার বিষয় ছিল আক্রান্ত সংবিধান আমাদের দায়িত্ব মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য গণশক্তি সম্পাদক সমিক লাহিরি কমিউনিস্ট আন্দোলনে যুক্ত হয়েছিলেন যে সময়টার কথা আমাদের পক্ষে ভাবাও কঠিন হাতে গোনা কয়েকজন মানুষ এই বিস্তৃত জেলা আজকের মতো এরকম যোগাযোগ ব্যবস্থা নয় তার মধ্যে দুচোপ ভরা স্বপ্ন কখনো কৃষকদের ফসলের জন্য লড়ছেন কখনো সেচের জলের জন্য লড়ছেন কখনো মহিলাদের আত্মমর্যাদা দেওয়ার জন্য লড়ছেন যে সমাজ বদলে লড়াই একটা অন্যতম প্রধান দলিল সেখান থেকে বারে বারে একটা কথা একটা উক্তি তুলে আনছেন যে মানুষ নাকি আশ্বাস না এই কথাটা ওরা মনে পিমে বিশ্বাস করতেন মানুষের সম্পূর্ণ ভরসা রাখতেন আজকে বুঝছেন না কালকে বুঝবেন কালকে বুঝছেন না পরশু বুঝবেন পরশুও বুঝছেন না এক সপ্তাহ পরে বুঝবেন কিন্তু মানুষের প্রতি বিশ্বাস সাধারণ হয় না আমরা যারা কমিউনিস্ট আন্দোলনের কর্মী আমাদের কি শক্তি আছে যে প্রবল পরাক্রমশালী শত্রু যুদ্ধে লড়াই করতে নিয়েছি আমরা ওদের সাথে পুলিশ আছে মিলিটারি আছে ওদের হাতে তৈরি করা যে পুঁজিপতি তাদের হাতে লক্ষ হাজার কোটি টাকা আছে আমাদের কি আছে আছে আমাদের মতাদর্শ আছে জীবন ভরা স্বপ্ন বাঁকুড়া জেলা সম্পাদক দেবলীনা হেমব্র তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন আমাদের আলাদা করে দিচ্ছে আমাদের সবাই সেই কোন নিয়তে সরকার কি করি করি আমরা সেই সরকার আজকে আমাদের দেখছে না না রাজ্য সরকার না দেশে সরকার আজকে অসংখ্য আমাদের শিক্ষিত বেকার ছেলেরা পরিচয় শ্রমিক করছে গোটা দুনিয়া আগে সরকারে যাবে সেই জন্য সেই জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আজকে আমাদেরকে বিভাজন করছে যেমন এই নির্বাচন এদিনের অনুষ্ঠানে শ্রমিক লাহিড়ি দেবলিনা হেমব্রম অজিত সুজিত চক্রবর্তী সুজয় চৌধুরী যদুনাথ রায় মনোজ চক্রবর্তী অশ্বিনী রাজের পুত্র রথিন রাজসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দক্ষিণ বাঁকুড়া দর্পণ বর্জরা